মারা গেছে। মারা যাওয়ার পরে, ইন্তেকাল করা যাওয়ার পরে কোন এক বুজুর্গ ওনার স্বপ্নে দেখছেন যে ওই লোকের কবরে তাকে তার সাথে সাক্ষাৎ হয়েছে। তো তার জিজ্ঞেস করছে যে তোমার কি, আপনার কি অবস্থা, আপনি যে ইন্তেকাল করলেন আপনার পরকালটা কেমন? বললো যে আমি খুব ভালো আছি। কেমনে ভালো আছে? বললো যে আমার আমার মুনকির নকির যখন আমার জিজ্ঞেস করছে মার রব্বুকা ওমা দীনুকা ওমা নাবিয়ুকা, আমি কোনো প্রশ্নের জবাব দিতে পারতেছিলাম না। তখন একটা ছোট্ট মাসুম বাচ্চা একটা আয়সা আমারে বলল যে হে আল্লাহর বান্দা, তুমি বললো বলো রব্বি আল্লাহ দীন আল ইসলাম এবং হাজা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আমাকে বলে দিল, আমি জবাব দিয়ে দিলাম, তারপরে আমি মুক্তি পাইলাম। তখন আমি জিজ্ঞেস করলাম ওই শিশু বাচ্চাকে যে আপনি কি আমার এই নিদানকালে আপনি এসে আমার সাহায্য করলেন, আমার উদ্ধার করে দিলেন, আপনি কে? বলল যে আমি হইলাম ওই আলী আসগর, আমি হইলাম ওই আলী আসগর যে আলী আসগরের ওয়াজ শুই না তুমি কান্নাকাটি করছো, চোখের পানিগুলো ছাড়ছো, আমার জন্য তুমি অনেক কান্নাকাটি করছো, আমার মহব্বতে, আমার ভালোবাসায়, আমি সেই আলী আসগর। আজকে তুমি নিদান এরকম বিপদে পড়ে গেছো, আমি আর থাকতে পারি নাই। এজন্য তোমার সে বিনিময় আমাদের জন্য যারা কান্নাকাটি করে, আমাদেরকে যারা মহব্বত করে, আমাদেরকে যারা ভালোবাসে, আমরা এটা রাখি না, আমরা এর বিনিময় দিয়া দেই, আমরা বিনিময় আদায় করে দেই। সেই বিনিময় আজকে তোমাকে আমি উদ্ধার করে দিলাম, আমি সেই আলী আসগর। তো ইমামে আলী আসগর আলাইহিস সালাম ওনা উনি যদি এতটুকু পারেন, বাকি আহলে বাইত আলাইহিস সালামের ইমামগণ ওনারা কি পারবেন এখন বুঝেন, ওনারা কি পারবেন? এজন্য আমাদের জন্য একটা কান্না করে আল্লাহর দরবার থেকে মুক্তি পাওয়ার ব্যবস্থা করে দিয়েছেন মাওলা হুসাইন আলাইহিস সালাম কারবালার ময়দানে। আল্লাহর জগতে, সৃষ্টি জগতে যে ঘটনা আর ঘটে নাই, ঘটবে না, পৃথিবীতে এমন ইতিহাস আর হয় নাই, হবেও না। এই জন্য ইমামে আলী আসগর আলাইহিস সালাম উনি সাফায়াত করে ওই লোকটাকে উদ্ধার করে দিলেন। একটু আগে আপনাদের বড় ভাইজান যে বললেন, মিশরে আল আজহারের পাশে মিশরে হযরতে জৈনাব আলাইহাস সালাম ওনার মাজার শরীফ, ওনার জন্য মনটা কাঁদে, যাইতে মন চায়, কারণ কারবালার সাক্ষী হচ্ছেন, কারবালার সাক্ষী হচ্ছেন ইমা হযরতে জৈনাব আলাইহাস সালাম।
যিনি স্বচক্ষে সব কিছু দেখেছেন। কে? ইমাম জয়নুল আবেদিন এবং হযরতে জয়নাব আলাইহিস সালাম। ইমাম জয়নুল আবেদিন তিনিও তো অসুস্থ ছিলেন, তিনি ছোট ছিলেন, কিন্তু সব কিছু সামাল দেওয়া, দৌড়াদৌড়ি করা, এই সব কিছু করেছেন হযরতে জয়নাব আলাইহিস সালাম। আমরা ওনার কথা কম আলোচনা হয়, কিন্তু হযরতে জয়নাব আলাইহিস সালাম উনি কারবালার সব কিছুর সাক্ষী, উনার এই চোখ দিয়ে দেখেছেন। উনার মতন এমন দুঃখী, এমন কষ্ট পৃথিবীতে আর কে করেছে? কারণ সবকিছু দেখেছেন। ইমাম হুসাইন আলাইহিস সালামকে সান্ত্বনা দেওয়া, উনারকে কাপড় পরাইয়া দেওয়া। মাওলা হুসাইন আলাইহিস সালাম যখন শেষ পর্যন্ত রণাঙ্গনে যাবেন, উনি তখন কাপড় চোপড় পরে এবং মাথায় পাগড়ি নিয়ে হাতে সেই জুলফিকার নিয়ে বলছিলেন, বোন আমার, আমার মায়ের জায়গার মধ্যে তো তুমিই আছো, আজকে তো আমার মা ফাতেমা আলাইহিস সালাম আজকে বাহ্যিক ভাবে জগতের মধ্যে নাই, আমার মা থাকলে আমার মার কাছ থেকে আমি বিদায় নিতাম, আমার মায়ের জায়গার মধ্যে তুমি আছো বোন আমার, আমার মায়ের স্থানের মধ্যে থেকে তুমি আমার বিদায় দাও, তুমি আমার বিদায় দাও। তিনি হচ্ছেন হযরত যায়নাব আলাইহিস সালাম। এই সব কিছু দেখা, সান্ত্বনা দেওয়া, ইমাম আলী, ইমাম জয়নুল আবেদিন আলাইহিস সালামকে দেখা, হযরতে সুকিনারে দেখা, হযরতে এইভাবে সবাইকে দেখা, এগুলো সব কিছু উনি উনি দেখশন করেছেন। হযরত সকিনারে দেখশন করা উনি দেখে রেখেছেন ওনার মাজার শরীফ মিশরে। হযরতে ইমাম জয়নুল আবেদিন উনিও দেখেছেন স্বচক্ষে, এজন্য উনি জীবনে ওনার নাম হচ্ছে জয়নুল আবেদিন, ওনার নাম জয়নুল আবেদিন না, উনি সারা জীবন কেঁদেছেন, কোনোদিন আর হাসেন নাই, এজন্য ওনার নাম হয়েছে জয়নুল আবেদিন। ওনার নাম হচ্ছে সাজ্জাদ, ইমামে সাজ্জাদ আলাইহিস সালাম। ইমাম জয়নুল আবেদিন আলাইহিস সালাম জীবনে কোনোদিন আর হাসেন নাই। উনি বলছেন, যে চোখ দিয়ে আমি আমার বাবাকে শহীদ হতে দেখেছি, আমার ভাইকে শহীদ হতে দেখেছি, আমার আপনজনদেরকে আমি যেইভাবে শহীদ হতে দেখেছি, এই চোখের মধ্যে আমি কি আর কোনোদিন হাসতে পারি? আমি কি আর হাসতে পারি? কেউ যদি ওনার সামনে কোনো গরু বকরি জবাই করতো, উনি দৌড়ায় গিয়া ধরতো, এই রাখো রাখো, জবাই করো না, রাখো, পানি খাওয়াইছুনি, পানি পানি খাওয়াইছুনি, বলো পানি খাওয়াইছুনি। যদি বলতো যে না খাওয়াই নাই, এখনো পানি খাওয়াও। যদি বলতো পানি খাওয়াইছি, খুব ভালো করছো, ওরা কিন্তু কারবালাতে আমার আব্বারে পানি দেয় নাই, ওরা কারবালাতে আমার আব্বারে পানি দেয় নাই, ওরা আমার ভাই পানি দেয় নাই, একটু পানি দেয় নাই ওরা, ওরা আমার ভাই আলী আসগরকে পানি দেয় নাই, আমার চাচু আব্বাসকে পানি দেয় নাই, ওরা আমার আলী আমার ভাইকে পানি দেয় নাই, আমার ভাই কাসেমকে ওরা পানি দেয় নাই, আমার বোন সকিনার ওরা পানি দেয় নাই। পানি না খাওয়াইয়া জবাই কইরো না। ওরা আমার আব্বারে জবাই করছে, পানি দেয় নাই। আমার আব্বারে শহীদ করছে, ওরা পানি দেয় নাই। একটা পশুরেও মানুষ, পশুকেও হত্যা করার আগে, কুরবানি করার আগে মানুষ পানি পান করায়।